गली गली तेरी लाश जली, जियो रे बाहुबली।
উলি লি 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 লি। উলি বাবা লি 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 লি, খাবে লে, খাবে, খাবে।
তো হ্যালো, সবাই কেমন আছেন? আশা করং সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে তো দুই হাজার চব্বিশ পড়ে গেল, তো ইংলিশ নববর্ষে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
তো যাওয়া হচ্ছে পিকনিক, দেখতে থাকো।
হ্যাঁ।
আরো মেলা আছে, খালি মুই একলাই না হং, আরো আছে।
আজকে ফার্স্ট জানুয়ারি উপলক্ষে সব আর কি কাপলগিলা একটা পিকনিকের আয়োজন করছে, তো সবাই ওটা যাওয়া হচ্ছি, আমরা দুজন যাওয়া হচ্ছি, আর সবাই গেছে গাড়ি নিয়ে ওইটা, তো আমরা আলাদাভাবে যাবাচ্ছি। তো এই নতুন বছরে আজকে এটা প্রথম ব্লগ, সবাই দেখেন, আশা করং ভালো লাগবে। তো আপাতত এইটুকুই, ওটা কেনা যায় সবাইকে এলাই দেখাই ওটা কি করি ধরছি, কি খাবা ধরছি, সবাই কেমন মজা করে ধরছি, সবটা দেখে পাবেন। তো আপাতত টাটা, আমরা এলা যাই পিকনিকের উদ্দেশ্যে রওনা হই।
তো পিকনিকের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলি আমা দুইজনে, আরও বাদ বাকি গিলা উমা আগতে চলি গেছে ওই জায়গাটাত। তো আমার খানি লেট হইল, তার আগত বাইকত খানি তেল ঢুকি নং, না হলে তো যাওয়া মুশকিল হয়ে যাবে, যাওয়া আসা হবে না, তেল নাই। তো যাই হোক, দেখতে থাকো তোমা, মুইও তো তখন বাইকটা তেল ঢুকি নং, কারণ খালি পেটে এক দুই দিন রওয়া যাবে, কিন্তু বাইক তো আর খালি পেটে রাখা যাবে না, হয় না? তো চলো, এই যে আসি গেলি পিকনিকের জায়গাটা, দেখো কত লোক আসি গেছে। এই বছর মনে হয়, এইবার মনে হয় মানে লোক বেশি হবে, কিন্তু খুব ধুলা, নদী এলাকা, বালু মাটি খুব। ওরে দেখো প্রচুর লোক আসছে এইবার। তো আমার খুব লেটে যাওয়া হচ্ছে এলা। চলতে থাকো, দেখতে থাকো। যাই হোক, সকালের দিনগুলা ভালো কাটুক, আনন্দ ফুর্তিতে কাটুক দিনগুলা। দেখো সবাই আসছে আজি পিকনিক খাবার। যাই হোক, উমাকে একেবারে ফোন টোন করি নেওয়া খাবে যে কোন জায়গাটাত বসছে, বিশাল বড় এরিয়া তো এটা। এই যে কিছু বন্ধুগণ পিকনিক খাবা হচ্ছে, উমাকো বা হচ্ছে কয় ক্যামেরাটা এদিক কর এদিক কর, তো উমাকো খালি দেখে নিলুম। তো খুব সুন্দর হিসাবে নদীর কিনারে কিনারে। এটা আরও একটা প্রবলেম আছে যে নদীর জল যে কোনো টাইমে বাড়ি যাওয়া পারে। তো যাই হোক, বা মানসি ট্রাক দিয়েও আসে পিকনিক খাবার। এই যে গাড়ি, প্রচুর ধুলা।
বগরির বাগানের ভিতর দিয়ে খালি চলছে সবাই পিকনিক খাবার। হামা আসলে যাই দেখি সবাই। ওরে বাবা, এটা আরো একটা গাড়ি ফাঁসি আছে এলা, এটার ওখানে সময়। যাই হোক, গাড়িটা ক্রস করিল, সুন্দরভাবে চলছে নদীর সাইড দিয়া। দেখো নদীর জল কত সুন্দর দেখা যায়। তো আমার ওলা খুঁজতে খুঁজতে যাওয়া হচ্ছে, দেখি যে কোঠে আমার বন্ধুগুলা কোঠে পিকনিক খাওয়া হচ্ছে, কোঠে নাই। উমতো এত্তি কোটে বা কথা কইল। যাই হোক দেখিয়ে নে। ও হো পাইছি পাইছি, এই যে পাতলা পাক দিয়ে ডাকাইল একটা বন্ধু। তো যাই হোক, ওঠে যাওয়া হচ্ছে কোন জায়গাটা দেলা, সবাই আছে সব জায়গাতে আছে। এই যে আসি গেলে এই জায়গাটা, তো বান্ধবীগুলা আগতে চলি আসছে ইমা, আসিয়ে নেই যে বগরি খাওয়া শুরু করছে, বগরি পারবো হচ্ছে। চলো চলতে থাকো। ইস মহারানীও দেখো, এই যে ওরে বাবা, মানে বগরি দেখলে আর সামলা মুশকিল হয়ে যাবে। তো ততক্ষণে উদি থেকে একটা আওয়াজ হল, দেখো এই যে মুই এইটা, কারণ জায়গা তো করা খাবে পিকনিক খাওয়ার, কোঠে রান্না বাড়ি করা খাবে। ওরে বাবা, এটা একটা মুড়া আছিল, তো মুড়াটা খালি ঘুরিয়ে এনে ভাঙবার চেষ্টা করবো বাবা, চাবা হচ্ছুং কিন্তু পাবা হচ্ছুং না, খুব জ্বালা। দেখি থাকো সবাই আসি। ই এ এ ইয়ে উ উ এ বাপরে, দম বার করে দিলে মোর।
有人，
উ উ ইয়ে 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 বাবারে বাবা, আ আ বাবা আ আ আ পাইম না বলে।
有人。
এ কাটো কাটো কাটো, হ্যাঁ কাটি দাও, হ্যাঁ কাটো। তো যাই হোক, এটাও কাটানে রেডি হয়ে গেল। এলা তো জায়গা এলা। তো এই যে ইমা যাওয়া হচ্ছে নদী দোয়াতখানে ঘুরবা। তো ততক্ষণে আমার এই যে তিরপাল দিয়া রেডি করে জায়গাটা তোমাকে বসে দিবা লাগবে, তাড়াতাড়ি করা হবে, এমনিও লেট হয়ে গেছে। তো যাই হোক, সবাই মিলি বসলি, তিরপাল পাতিলি, চলো সুন্দরভাবে এলা, কোনো চাপ নাই। এই যে আমার সামঞ্জস্য যন্ত্রপাতি সব কিছু বক্স তো চলছে। সবাই দিয়ে এই যে মহারানী গিলা হাজির, এটা হ্যাঁ সবারে কি হাসি বলি বাবালি ও বা।
এই দিক থেকে উঠাতে হবে। ফটো
তো যাই হোক, সবাই মিলি আছে এলা, সবাই মিলে বসমু, রেডি হমু বাস একদম।
সেলফি ওঠাতে পুরো ব্যস্ত নাকি? রান্না করে ডাল বানাই নি, ওরকমই আসলাম।
এই যে ততক্ষণে আমার দীপবাবু সুন্দর করে বক্সটা সেট করবে, সাথে মানুষও আছে, চাপ নাই। ওরে বাবা, তৎক্ষণাতে ইসে দীপজ্যোতির মহারানী এ দিয়ে দেখিবা হচ্ছে, কয় তাড়াতাড়ি সেট করো, আমার ডান্স করা খাবে। তো এই দিয়া ততক্ষণে আমার মহারানী এ দিয়ে গল্প মা আড্ডা জমাইছে। তো এসে করে আরে বাবা আনন্দ সেটা কি আনবা হচ্ছে, ওরে বাবা শিল আনবা হচ্ছে, বাহ, তার মানে চৌকা বানা লাগবে সুন্দর করি এনে। ততক্ষণ এই মা মহারানী গিলা উফ খুব কষ্ট হয়েছে মনে হয়।
সেই তো নতু আরো মুই এই যে মাছটা ধুবাচ্ছি, আর মানুষ খালি চেহারা দেখে আনে ওকে খালি ডায়লগ শুরু করছে।
মানুষ জল টানে না।
তো এই ডায়লগ দিয়ে তো আর কাম বাজে নাই। তো সুন্দর করে চলো আমার মাছটা ধুয়ে নিব আছে, রেডি করবো আছে তাড়াতাড়ি সুন্দরভাবে।
ঠ্যাঙ্গো তেমনি মুই বড়াই কাটতে ধুতে খালুমকে অলরেডি।
নদীর জলে কত সুন্দর পরিষ্কার, চলতে থাকো। তো ইমাও এটা এই যে হেল্প করবো আছে দীপজ্যোতির বউ, আমার কোনো চাপ নাই। তো এই যে মহারানী গিলা সবাই একদম মানে শাকসবজি কাটিবা আছে, তাড়াতাড়ি কাটলে তাড়াতাড়ি খাওয়া হবে। ওরে বাবা, উদি আরও টিফিনও রেডি করছে, চাপ নাই। সবাই মিলে এই যে কলা দিবা আছে কায় কুত্তি বাটি খাবি এলা, সবাই সমান ভাগে ভাগ করি খাওয়া। এই যে মহারানী কিবা ডায়লগ মারে আরো। তো চলতে থাকো, সবাই জোড়া জোড়া আসি, কোনো চাপ নাই। আর ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার ফলো করে দেন। চলো, ও খালি উমা আমাকে না দিয়ে আনে, উমা নিজে নিজে দেখছো, নিজে নিজে নিজের তাল নিজে বুঝি আর কি। বাহ বাহ বাহ। তো ততক্ষণাতে উমা বলে ঘুরবা যাবে, রান্না বাড়ার তো কোনো কাজ নাই ইমার, শালা আলসিয়া চেংড়ি গিলা এই যে নিয়ে আনে যাবে এলা ঘুরবা, বগড়ি খাবা যাবে বলে। তো যাই হোক, বগরি বাড়ি যায় যদি বগরি না খায় তাহলে কেমন হবে ওঠে। যাক সবাই বগরি টগরি খাও সুন্দরভাবে। তো যাচ্ছে সবাই জঙ্গলের দিকে, জঙ্গলের ভিতরাত বগরি খাবার।
এদিকে না বাইরের দিকেই আসলাম। হ্যাঁ
চলো যাই। ততক্ষণে আমাদের অভিজিৎ বাবু এই যে বগরি পাড়ি দিবা হচ্ছে, কোনো চাপ নাই, খাও কত বগরি খাবেন। ই মুখত একটা বগরির উকুনি আবু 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 করাই আর খালি। বা সুন্দর করে বগরি পাড়ি দাও, বগরি খাও, ভালো সবাই মিলে খাও।
ম্যাডাম আসেন আসেন আসেন। প্রণবদা খুঁজে পাচ্ছি না। প্রণবদার ওয়াইফ লাপাতা।
তো যাই হোক সবাই এই যে কামরেঙ্গা নিয়ে বসিছে, কায় যে কামরেঙ্গা আনছে জানো না, কিন্তু কামরেঙ্গা কাটিয়ে এনে ওরে বাবা দেখো বগরি কামরেঙ্গা লবণ দিয়া, উফ কি সুন্দর খাওয়া লেডিসের। আর যে ইমা কি কি খাবে ওরে বাবা, ওদের নীরব আর হচ্ছে প্রলয় ভাই আমার সুন্দর করিয়ে এনে রান্না করবো আছে। তো এই যে মানস নুতু, ওরে বাবা নুতুও মারাত্মক, নুতুও ধরি বসে দেখো কি জ্বালা কত এলা। তো মোলাকে এক পিস খাওয়া খাবে, মুইও মুখতে এক পিস নিয়ে নিলুম খালুম। আর মহারানীর টিম তো এই যে বসিয়ে এনে তো ভালোই শুরু করছে খাওয়া, খাও খাও এনজয়ের দিন। তো যাই হোক ম্যাডামের সাথে এখানে ঘুরবা বিরালুম, ঘুরতে ঘুরতে হাত ধরে ঘুরে চলছে, চলো দুইজনে এদিক সেদিক এদিক ওদিক চলছে দুইজনের টাকুয়া জোড়া, চলতে থাকুক।
বাসিটিয়া হয়েছে হয়েছে দে, ভালো করে ধর।
হ্যাপি বার্থডে। কাটিস না, চব্বিশ কাটা যাবে না, তেইশ কুচি তেইশ কাট।
না না না, তেইশ না, চব্বিশটা কাটবি।
ওই ওই না না ওই পঁচিশ পঁচিশ পঁচিশ।
দে না, হবে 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 হবে।
Happy birthday to you.
আইয়ো ভাই, এটা কোন কেক কাটা?
Happy birthday to you.
ছি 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 ছি।
জীবনে কেক খায় নাই? একশো খান।
মুই কাটি দিম ভাই, মুই খাই।
বাড়ির ভাত খান নাই?
যাবার দে মোক চাংলা তুই। তোর তো আমি বারোটা বাজাম রে। যা যা খাইছে তাক তাক দেওয়া লাগাইছো।
ওই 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 প্রণবের
উলি লি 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 উলি বাবা লি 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 খাবে লে খাবে খাবে। উলি লি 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 খাবে লে খাবে লে খাবে।
তুই যে হাগি আসলো হাত
অপ্পো খাবে অপ্পো খাবে অপ্পো খায় অপ্পো খায়।
তুই যে হাগি আসলো হাত তুই তো ফোন করে দিবা হচ্ছে কিন্তু তোমার। হ্যাঁ
সরনের নখ আছে, ওই সরন নখ আছে, দেখ গুলো গিয়ে।
এখন কেকটা কত দূরে গেছে ঠাকুর।
দেখ যে বন্ধুরা গেলা হয়েছে, মেলা হয়েছে।
খালি ক্যামেরা, মানে বইয়ের দিকে ক্যামেরা না করলে না হয়।
সবাই দেখো, ও কই দাঁড়াও এদিকে।
মুরুখ খায় একটাও কথা নাই।
এই যে আনন্দ দেখো, বেশি করে উঠা লাগবে। এতগুলা খায় গামলা ভইরে না,
হাত কথা কোনা আরো
না এত কওয়া যাবে না।
তুই গামলাটা ভালো করে তুলাও রে সোনা।
মাংসটা কেমন হয়েছে ক? বাম্পার জোরে জোরে ক।
বাচ্চা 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 বাচ্চা
ভাত রিয়ান রিয়া ভালো।
এই যে আমার, এই যে বাংজালু বৌদি।
হ্যাঁ বাঙালি বৌদি হবে,
বাংজালি বৌদি আমার লোক মই।
হ্যাঁ
বাবা এরকম টেস্ট হয়েছে আরো।
আর ভাত লাগবে
না, লাগবে না, দীপক লাগবে কত?
সব থেকে বাঙালির থালাটা মারাত্মক মানতে হবে।
উড়ি যায়।
নাক মোছার জন্য কি কোনো ইসে লাগবে?
নুতুকে মনে মন খাওয়া।
দীপ
পুয়ার পেট ফুলে দিছে।
ফিডব্যাকটা দে।
যে পাদিবা ধরছে যে গন্ধায় আর কুন্যে পড়াই আসি বসো একজন। আল্লাহ কি গণক।
তো আমার যাবা হচ্ছে বল, খাওয়া দাওয়া হয়ে গেল। এটা কার বউ? ও অভিজিতের বউ।
Bye bye, tata.
এরা এদিকে আছে। সবাই যাবা হচ্ছে বল, হয়েছে বল, আজি বহুত এনজয় হয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, রাধে রাধে প্রভু।